সরোজ কলির চিৎকার শুনতে পেয়ে কলির ঘরে এসে বলে, ও চিৎকার করছে কেন? কলি বলে, তুমি আমাকে লাল রংটা এনে দেবে? সরোজ বলে, হ্যাঁ আমি এনে দেব। পাশ থেকে তাপসী সরোজকে বলে, আপনি এখন এখান থেকে যান, আমি দেখে নিচ্ছি। সরোজ বলে, ওর গলাটা শুকিয়ে গেছে মনে হয়, ও জল খাবে। এরপর সরোজ নিজের হাতে কলিকে জল খাইয়ে দেয়। তারপর তাপসী সরোজকে সেখান থেকে চলে যেতে বললে সরোজ বাইরে বেরিয়ে আসে, আর তখনই কলি দৌড়ে সরোজের পাশ দিয়ে বেরিয়ে যায়। ওদিকে অর্ণব রণকে ফোন করে বলে, আমি কলকাতায় এসেছি, তুই আমার সাথে দেখা করতে পারবি? রণ বলে, আমি এক্ষুনি আসছি। এরপর রণ অর্ণবের সাথে দেখা করে বলে, তুই তো স্টুডেন্টকে মনের কথা বলতে পারলি? অর্ণব বলে, আমি এখনো পর্যন্ত প্রপোজ করে উঠতে পারিনি। রণ বলে, আমাকে বল, আমি বলে দিচ্ছি, তাহলে আমাদের দুজনের বিয়েটা একসাথে হয়ে যাবে, কদিন পরেই তো আমার বিয়ে। অর্ণব বলে, তুই যা করছিস ভেবে করছিস তো, তুই ভালো থাকতে পারবি তো এতে? এদিকে তাপস সরোজকে বলে, এবারে এখান থেকে চল। সরোজ বলে, আমার তো রাগিনী চ্যাটার্জি আর রণদীপ চ্যাটার্জির ইন্টারভিউই নেওয়া হলো না। এই বলে নিজেই সলিউশন দিয়ে মেঝে পরিষ্কার করতে বসে পড়ে। তারপর বাড়ির সবাই সরোজকে মেঝে পরিষ্কার করতে বারণ করলে সেই মুহূর্তে রাগিনী এসে লাল রং দেখতে পেয়ে বলে, এখানে লাল রং কি করছে আর পায়ের ছাপ কি করে এলো? পাশ থেকে অপালা বলে, কলি লাল রং দেখে আঁকছিল আর সরোজ সেটা দেখতে না পেয়ে ওর পায়ে লেগে মেঝেতে ছাপ বসে যায়। এরপর রাগিনী সরোজকে বলে, তোমার নাম কি? সরোজ বলে, সরোজিনী মৈত্র। রাগিনী বলে, তোমাকে না আমার খুব চেনা চেনা লাগছে। ঠিক তখনই তাপসী এসে বলে, কলি ম্যাডামকে কোথাও খুঁজে পাচ্ছি না। এ কথা শুনে রাগিনী বলে, আমি তোমার সাথে পরে কথা বলছি, যেখান থেকে হোক কলিকে খুঁজে এনে দাও। তখনই সরোজ বলে, ওনাকে না আমি ওদিকে যেতে দেখেছিলাম, ভেবেছিলাম বাড়ির কোথাও যাচ্ছে, আমি ওদিকটা একটু দেখে আসছি।